আমার পড়া অনেক মিস হয়েছে, সেই পড়াগুলোকে আমি রিকভার করতে পারি নাই, আমার কি কলেজ ভাবতে হবে, কয়েকটা মেজার করতে হবে, দুইটা দাড়ি পাল্লা আছে না, দাড়ি পাল্লায়। আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তোমাদের সঙ্গে অনেক দিন দেখা হয় না, আসলে লাইফে একটা ট্রানজিশন মোমেন্ট দিয়ে আমি গেছি, তো সব কিছুই কাইন্ড অফ একটু উল্টাপাল্টা ছিল আসলে এতদিন। তো আস্তে আস্তে লাইফটাকে গুছিয়ে আনছি আলহামদুলিল্লাহ, চেষ্টা করছি যেন সামনে থেকে আমি রেগুলারলি ডিসিপ্লিন ওয়েতে ভিডিও তোমাদেরকে দিতে পারি। তো তোমাদের একটা কমন কোয়েশ্চেন এখন যেটা চলছে এই ভিডিওর যে টপিক সেটা হচ্ছে, ভাই আমি কলেজ কোনটা চুজ করব, আমি কি ঢাকায় আসবো নাকি আমার যার যার নিজ নিজ জেলায় থাকবো? তোমরা যারা জেলার আশেপাশে আছো, যেমন সিলেটের আশেপাশে যারা রয়েছো, হবিগঞ্জ, তারপরে সুনামগঞ্জ, তারা বলছো আমি কি মূল সিলেট শহরে আসবো? তোমরা যারা ঢাকায় আশেপাশে আছো, গাজীপুর কিংবা ময়মনসিংহে আছো, তোমরা বলছো আমি কি ঢাকায় আসবো? একইভাবে চট্টগ্রামের আশেপাশে যারা আছো তারা বলছো চট্টগ্রামে আসবো। সবাই একটা কোয়েশ্চেন হচ্ছে যে ভাই আমি কি আমার জায়গাটা ছেড়ে দিয়ে সেন্ট্রালি কোনো একটা জায়গায় আসবো কিনা? এই প্রশ্নটাকে কয়েকটা ভাগে ভাগ করা যায়, কয়েকটা ভাবে ভাবা যায়। প্রথমত চিন্তা করো, আমরা টপ টিয়ার কলেজ বলতে কোনগুলোকে বুঝি? আমরা যে জায়গায় আছি তার থেকে উপরের যে কোনো একটা কলেজকে আমরা বেটার অপশনস মনে করতেছি, বেটার অপশন মনে করি যে ভাই আমি তো এখন সুনামগঞ্জে একটা কলেজে আছি, কিন্তু ভাই সিলেটের ওই জালালাবাদ ক্যান্টনমেন্ট, সিলেটের ওই এমসি কলেজ কিংবা সিলেটের ওই স্কলার্সরুম কলেজ, এগুলো আমার কলেজ থেকে হয়তো বেটার, আমি ওই কলেজে যেতে চাই। এখন এটা শুধু নাম দিয়ে মাপা, তোমাকে ভাবতে হবে কয়েকটা মেজার করতে হবে, দুইটা দাড়ি পাল্লা আছে না, দাড়ি পাল্লায় মাপতে হবে। তুমি যখন একটা স্কুল ভার্সেস একটা স্কুল মাপতেছো, হ্যাঁ হয়তো তখন সুনামগঞ্জের ওই কলেজটা থেকে হয়তো এমসি কলেজ কিংবা জালালাবাদ ক্যান্টনমেন্ট হয়তো ভারী, হয়তো আবার সুনামগঞ্জে ভারী হইতে পারে, কিন্তু নামের জন্য হয়তো এটা ভারী, কিংবা হ্যাঁ কোয়ালিটি দিয়ে হয়তো একটু ভারী। তবে চিন্তা করো, শুধু কি এবং শুধুই কি তুমি কলেজের কোয়ালিটি দিয়েই মাপতেছো? জিনিসটা কিন্তু শুধু এটা একটা ফ্যাক্টর না, দাঁড়িপাল্লায় আরও অনেকগুলো ফ্যাক্টর যাবে। কী কী যাবে? তোমার থাকা খাওয়ার একটা যে ব্যবস্থা, একটা যে এনভায়রনমেন্ট, সেটা যাবে, তোমার পরিবার সাথে আছে কিনা, তোমার ফ্রেন্ড সার্কেল আছে কিনা, তুমি যেখানে ছোট থেকে বড় হইছো তোমার যে ফ্রেন্ডস, তোমার টিচার্স, তোমার যে শুভাকাঙ্ক্ষীরা আছে তারা সবাই আছে কিনা, এগুলো অনেকগুলো কিন্তু তোমার দাঁড়িপাল্লায় মাপতে হয়। শুধুমাত্র ভাই এইখানে আমি যদুমধু কলেজে আছি আর এখানে আমি একটা বড় মাপের কলেজে আছি, এখানে চলে যাই আমি উঠে যাবো, জিনিসটা এমন না। তুমি ওই যদুমধু কলেজটা, যদুমধু কোনো কলেজই না, আমি বিশ্বাস করি সুনামগঞ্জের যে কলেজটা ভালো কলেজটাতে তুমি পড়তেছো সেটাও ভালো, ওইটা একটু বেটার হইতে পারে, বাট এইটার মধ্যে যখন তুমি ওই ফ্রেন্ডস ফ্যাক্টরটা, টিচার্স ফ্যাক্টরটা, তোমার ফ্যামিলি, তোমার পরিবেশ, সব কিছু যখন তুমি এখানে দিবা অ্যান্ড এখান থেকে তুমি যখন এগুলো উঠায় ফেলবা, কারণ তুমি এই জায়গায় পাচ্ছ না, তখন দেখবা এইটা অনেক ভারী, এইটা তোমাকে অনেক বেশি অ্যাডভান্টেজেস দিচ্ছে। তাহলে মূল কনসেপ্টটা কোন জায়গায়? মূল কথাটা হচ্ছে হ্যাঁ দেখো, কিছু কিছু কলেজ আছে it's worth considering, কিছু কিছু কলেজ আমি আলাদা করে নাম নিতে চাচ্ছি না, বাট তোমরা ধরো একান্তই যেগুলো দেশের টপ টিয়ার কলেজ বেশি হলে একদম টপ টু, টপ টু আমি বলি না, টপ ওয়ান যে আছে, একদম ফার্স্ট যে সবচেয়ে বেশি হাইপ যে কলেজটাকে নিয়ে, এটা আমি নাম নিলাম না, তোমরা সবাই জানো, সেটার জন্য it's worth considering, ঠিক আছে আমি ছেড়ে আসলাম, কারণ সেই কলেজে এমনভাবেই পড়ায়, এমনভাবেই কুইজ নেয়, এক্সাম নেয়, সব কিছু করে, তোমাকে একদম টপ টিয়ারের জন্য রেডি করে দেয়। বাট এর বাইরে আমার কাছে মনে হয় না it's worth considering যে একটা কলেজ তুমি ফ্যামিলি ছেড়ে বাসা ছেড়ে এখানে চলে আসছো। তুমি চিন্তা করো, আমার যে ফ্রেন্ডরা এখন ঢাকায়, আমি এখন বিইউপিতে আছি ল ডিপার্টমেন্টে, তো আমার যে ফ্রেন্ডরা আমার এখানে আসছে এবং হোস্টেলে থেকে থেকে ক্লাস করতেছে আর ঢাকায় আসছে বিভিন্ন শহর থেকে, তাদের কিন্তু একটা ঝামেলা হয় লাইফে। সেই ঝামেলাটা কি? তাদের রান্না দেখা লাগে, তাদের জামা কাপড় ধোয়া লাগে, তাদের বাসার আনুষঙ্গিক সকল কাজ, যেটা হয়তো তোমার বাসায় তোমার প্যারেন্টস আপাতত তোমাকে সাপোর্ট করতেছে, প্যারেন্টস দেখতেছে, হয়তো ভাই বোন হেল্প করতেছে, হয়তো বাসায় একজন হেল্পিং হ্যান্ড তোমাকে হেল্প করতেছে, সে ধরনের কোনো ধরনের সাহায্য তুমি এখানে পাবা না। তোমার যখন মন খারাপ লাগবে, তোমার স্যাড লাগবে, তুমি কারো একজনের কাছে ইমোশনাল সাপোর্টের জন্য যাবা, সেটা তুমি ইয়েতে পাবা না, হোস্টেলে পাবা না, কিংবা শহর ওই তোমার শহর ছেড়ে এসে অন্য শহরে এসে তুমি এটা পাবা না। তোমার যেটা স্মল সার্কেল, ছোটোবেলার যেটা সার্কেল ছিল ছোটোবেলা থেকে গড়ে ওঠার, সেটা কিন্তু তোমার অনেক বড় একটা জায়গা। তুমি যখন ছেড়ে আসবা তখন তুমি বুঝতে পারবা। তো সেই জায়গাটাও তুমি এখানে পাবা না। পড়ালেখার অবস্থা খারাপ হয়ে যাবে, এ হয়ে যায় বেশিরভাগের ক্ষেত্রে, হয়ে যাবে বলাটা ঠিক হয়নি, হয়ে যায়। তুমি যদি সিরিয়াস হও, একান্তই সিরিয়াস বা ডেডিকেটেড, হ্যাঁ সম্ভব। There are exceptions, not exactly exceptions, even একশো জনের মধ্যে পনেরো বিশ জন পর্যন্ত ভালো হয়, তুমিও ভালো হতে পারো, কিন্তু সেই যে আশি জন নষ্ট হয় কিংবা আশি জনের পড়ালেখা নষ্ট হয়, সেটাও তোমাকে মাথায় রাখতে হবে। ক্রিকেট একাডেমিতে ঢুকছো মানেই তুমি একদম বড় বড় বিরাট কোহলি বের হয়ে হয়ে বের হবা, মাইকেল কি জানি মাইকেল না সরি শেন ওয়ার্ন হয়ে বের হবা, ব্রায়ান লারা হয়ে বের হবা, ক্রিস গেইল হবা, সাকিব আল হাসান, মুশফিকুর রহিম হবা, তামিম ইকবাল হবা, মুস্তাফিজ হবা, এরকম কিন্তু না। ক্রিকেট একাডেমিতে ঢুকে অনেকে ঝরেও পড়ে যায়। তো একইভাবে তুমি ঢাকাতে আসবা, এসে তুমি পড়ালেখাটা গুছাইতে পারবা, এই যে একটা হাইপ, এই শহরের একটা বাজিনেস। আমি যখন সিলেট ছেড়ে, আমি আঠারো বছর উনিশ বছর সিলেটে ছিলাম, সিলেট ছেড়ে যখন ঢাকায় আসি প্রথম প্রথম, আমার ওই বাজের সঙ্গে মানায় নিতে কষ্ট হয়েছে, ফ্যামিলি সহ এসে পড়েও। আর তুমি সেখানে আসবা একা। তো তোমার জন্য আমার সাজেশন হচ্ছে ভাই, একদম টপ টিয়ার কলেজ বাদ দিয়ে দরকার নাই শুধু শুধু ফ্যামিলি ছেড়ে আসার, শুধু শুধু ওই পরিবেশটা ছেড়ে আসার। তোমার যদি ফ্যামিলি সহ মুভ করার সুযোগ থাকে তাহলে আসো, এছাড়া আসার দরকার নেই। তোমার বয়সটা অনেক ছোট, এই বয়সে জায়গায় ঠিক থাকা অনেক টাফ, ভার্সিটিতে উঠে অনেক টাফ, সেখানে একটা জায়গায় ঠিক থাকা স্কুল কলেজের বয়সে এটা অনেক টাফ। তুমি ফ্যামিলির সঙ্গে থাকো, চেষ্টা করো যেন ওখান থেকে ভালো কিছু করা যায়। আর এটা একটা সলিউশন তাহলে কি হবে যে ভাই আমি ঢাকায় আসতে চাই না, বা ভাই আমি ঢাকায় আসতে পারবো না, বা আমি শহরে যেতে পারবো না, তাহলে আমি এখন কি করব, কি করতে চাই বা কি করা উচিত? দেখো, পুরো বাংলাদেশে পড়ালেখার সিস্টেমটা এখন অনলাইন কেন্দ্রিক সুন্দর করে হয়ে গেছে।
আমার ক্ষেত্রে ভাই বলা, আমি Jalalabad cantonment public school and কলেজে পড়ছি, টিচাররা খুব ভালো ছিল, ক্লাসেস কোয়ালিটি খুব ভালো ছিল। বাট যখন আমারও মনে হয়েছে যে ঠিক আছে আমার এখন কলেজে যাওয়াটা হয়তো কষ্ট হচ্ছে কিংবা একটু শরীর খারাপ লাগতেছে বা কিছু একটা, আমার একটা ঘাটতি আছে, এই চ্যাপ্টারটা আগে পড়াই ফেলছে, আমি অনেক ডিবেট করতাম। তো আমি ঢাকায় গেছি অনেকবার, দুইবার গেছি ঢাকায়, বিটিভি ট্যুরে গেছি, ইন্টারক্যান্টে গেছি, তো আমার পড়া অনেক মিস হয়েছে। সেই পড়াগুলোকে আমি রিকভার করতে পারি নাই। আমার কি কলেজ লাগছে? লাগে নাই। আমি কী করছি, বাসায় বসছি, ইউটিউবে হাজার হাজার ভিডিওস আছে, অনেক অনেক প্লে চ্যানেলস আছে, বন্দি পাঠশালা আছে, এসিএস আছে, উদ্ভাস আছে, মেডিলজি আছে। আমি নাম বলে শেষ করতে পারবো না, আমি নাম নিতে শেষ করতে পারতেছি না। আর ভালো ভালো অনেক চ্যানেল আছে যাদের নাম এখনো নিতেই পারিনি। ও ফাহাদ স্যারের চ্যানেল আছে, তারপরে উন্মেষ আছে, তারপরে আরও অনেক চ্যানেল আছে, তোমরা এগুলো জানো, সব ভালো করেই জানো। সেই চ্যানেলগুলো দেখবা। আমি নাম সবগুলো নিতে পারিনি, আর সব নাম নেওয়া ছাড়াও অনেক ভালো ভালো চ্যানেল আছে, এগুলো থেকে ইউটিউব ভিডিওগুলো দেখবা। একটা সুন্দর করে প্ল্যান বানাবা। তোমাদের যদি প্ল্যান লাগে আমি সামনে ইনশাল্লাহ প্ল্যান দিব। তোমাদের আগেও অনেক প্ল্যানের ভিডিও আছে, এগুলো এখনও মানুষ দেখে, এখনও কমেন্ট আসে আমার ইনবক্সে, আমি দেখছি, আমাকে এখনও মেসেঞ্জারে অনেকে নক করে এসবের জন্য। আমি আস্তে আস্তে ইনশাল্লাহ তোমাদের জন্য এই জায়গাগুলোতে অ্যাক্টিভ হবো। এখন তোমাদের জন্য যে কাজটা, প্লিজ কলেজটা তোমরা হাইপে বা রাশ থেকে চুজ করে বইসো না, ওয়েট করো, সুন্দর করে বাসায় বসে পড়ো। শুধু শুধু ফ্যামিলি ছেড়ে সব কিছু ছেড়ে যাওয়ার দরকার নেই। বাসায় বসে পড়ার জন্য ইউটিউব কন্টেন্ট ইউজ করতে পারো, ইউটিউব কন্টেন্ট, তারপরে ওয়েবসাইটে বিভিন্ন কোর্স করতে পারো অনলাইনে, সুন্দর করে নিজে পড়া গুছায় পড়ো। নিজের প্রতি যদি অনেস্ট থাকো না, তাহলে এই অনলাইনে পড়েই সম্ভব, তোমাকে কেউ ধাক্কানো লাগবে না। আর বিশেষ করে ভাই কলেজ ধাক্কায় না, ওই যে শীর্ষ যে কলেজগুলো বা শীর্ষ দুই একটা, তারা ধাক্কায়, তারা কন্টিনিউয়াস ধাক্কায়। অন্যান্য কলেজগুলো ধাক্কা তোমাকে দিবে, বাট তুমি যদি ধাক্কাটা দিয়ে কাজ করতে না চাও, তুমি যদি ফেল করতে থাকো, তোমাকে কলেজ কিছু করবে না, সেটা যত বড় কলেজই হোক, ঠিক আছে? সেই জিনিসটা মাথায় রেখে চলবা। আর তোমাদের কলেজ চুজিংয়ের সময় প্লিজ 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 রাশ কইরো না। তোমাদের যদি কোনো ধরনের সাজেশন থাকে, কোয়েশ্চেন থাকে, তোমরা ইনবক্সে করতে পারো, বাট এটা একটা লাইফ চেঞ্জিং ডিসিশন, ভালোভাবে নাও, রাশ করে নিও না, ঠিক আছে ভাইয়ারা? বাই বাই, ভালো থাকো।